বলেছে আমাকে। সূর্য বাড়িতে ফিরে আসতেই উর্মি সূর্যকে ওষুধ খাওয়াতে গেলে সূর্য বলে, আমি ওষুধ খাবো না, দীপা ম্যাডাম আমায় বলেছে আমাকে আর ওষুধ খেতে হবে না। পাশ থেকে সোনা বলে, তুমি আবার ওই মহিলার নাম নিলে? সূর্য বলে, আমার এসব ভালো লাগছে না। এই বলে ঘরে এসে দীপাকে কল্পনা করতে থাকে। ওদিকে দীপা কৃষ্ণকে নিয়ে বাড়িতে ফিরে এলে রূপা বলে, তুমি কোথায় গিয়েছিলে? আমার খুব টেনশন হচ্ছিল। দীপা বলে, আমার গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি কৃষ্ণকে ফোন করেছিলাম, ও আমায় পৌঁছে দিল। পাশ থেকে কৃষ্ণ রূপাকে শুনিয়ে শুনিয়ে দীপাকে বলে, আবার কেউ যেন ভেবে নেয় না আমি তার সাথে দেখা করতে এসেছি। দীপা বলে, তুমি এরকম কথা কেন বলছো? সবসময় তো তার মনের কথা আর মুখের কথা এক হয় না। এই নিয়ে তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলায় উর্মি কুন্তলাকে বলে, আমি দাদাইকে কিছুতেই ওষুধ খাওয়াতে পারছি না, আপনি তো জানেন আমার দিদিকে, ও চলে এসেছে এখন, ও সবকিছু আবার শেষ করে দেবে। কুন্তলা বলে, সূর্য কোথায়? উর্মি বলে, অফিসে। কুন্তলা বলে, আসুন আমার সাথে। এই ওদিকে সূর্য আর দীপা অফিসে এসে কথা বলতে থাকে, তখনই কুন্তলা চায়ের ট্রে তাদের সামনে এনে ফেলে দেয়। দীপা বলে, আপনি ওকালতি ছেড়ে এখন এ সমস্ত কাজ করছেন, আপনি এক্ষুনি চা কফি বানিয়ে আনুন। পাশ থেকে সূর্য বলে, কি হলো, আপনি দাঁড়িয়ে আছেন শুনতে পাচ্ছেন না? যান এখান থেকে। এরপর কুন্তলা উর্মিকে বলে যে যে করেই হোক দীপার ক্ষতি করতেই হবে, তুমি এক্ষুনি মিডিয়াকে ফোন করো। এ কথাটা কৃষ্ণ শুনতে পেয়ে কুন্তলাকে কথা শোনায় আর উর্মিকে সাবধান করে সেখান থেকে চলে যায়।